মিল্লিভাত অনেকেরই পছন্দের খাবার। তো আরেকদিনের মতো আবারও আজকে চলে আসলাম মিল্লিভাতের আয়োজনে। সাথে আমি আর কিছু পিচি বাহিনী আছে, তো ওদেরকে এখন জিজ্ঞেস করবো ওরা থালি নিয়ে কোথায় যাচ্ছে। তোরা দুজন থালি নিয়ে কই গেছিস ক?
দাওয়াত খেতে। দাওয়াত খেতে।
কি এর দাওয়াত?
মুজলিস।
ঠিক আছে কে? ঐতিহ্যবাহী খাবার মিল্লিভাত। গ্রামে এই মিল্লিভাত আয়োজন করা হয় যখন একটা মানুষ মারা যায়, মারা যাওয়ার ঠিক 40 দিন পরে এই মিল্লিভাত আয়োজন করা হয়। আমরা এখন এক চাচাতো ভাইকে জিজ্ঞেস করব ও এখানে কেন আসছে। সোয়াদ, তুই কি খাবার আইছস? এটার কি কও?
গোস্ত।
আসলে গাইস ওর বাসা হচ্ছে সিলেট, ও এখানে আসছে বেড়ানোর জন্য। ও এখানে থালি নিয়ে আসছে, কেন আসছে সেটা ও নিজেও জানে না। তো অনেকেই জানে না মিল্লিভাত কি, আবার অনেকে জানে মিল্লিভাত কি। যারা গ্রামে থাকে তারা অনেকে জানে আসলে মিল্লিভাত কি। এখানে একটা লোক প্লাস্টিকের থালি দিচ্ছে, থালি এই জন্য দেওয়া হয়েছে, অনেকে থালি নিয়ে আসছে, আবার অনেকে থালা নিয়ে আসে নাই, কারণ অনেকের মেহমান আছে, অনেকটি মেহমান আসছে কিন্তু ওই পরিমাণ থালা নাই, তার জন্য প্লাস্টিকের থালা বিতরণ করা হয়। যারা যারা থালা নিয়ে আসে নাই তাদেরকে এই প্লাস্টিকের থালার মধ্যে খাওয়ার ব্যবস্থা করা হয়। তো গাইস এর আগে আমরা একটা মিল্লিভাতের যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে তোমাদের ভালোভাবে দেখাতে পারি নাই আসলে মিল্লিভাতের আয়োজন কত লোক, সেইটা তোমাদের ভালো করে ভিডিও করে দেখাতে পারি নাই। আজকেও ভালোভাবে দেখাতে পারবো না। স্ক্রিনে যাদেরকে দেখছো এখানে বড় ভাই আছে, ফ্যান সার্কেল আছে। এখানে যদি আমি ভিডিও করতে যাই দেখা যাবে আমার মান ইজ্জত নিয়ে টানাটানি। স্ক্রিনে তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ এরা প্রায়ই ঢাকা থেকে আসছে। তো যাই হোক গাইস, প্রচন্ড রোদের মধ্যে ভিডিও করছি, আজকে ভালোভাবে দেখাতে পারলাম না, কিছু একটু পরিবেশ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মিল্লিভাতের আয়োজনে কেমন মানুষ হয়। আরেকটা কথা গাইস, মিল্লিভাতের আয়োজনে কিন্তু নারী পুরুষ উভয়ই আসে মিল্লিভাত খাওয়ার জন্য। মিল্লিভাতের আয়োজনটা কেন করা হয় সেটা তোমাদেরকে কিন্তু বলছি। মিল্লিভাতের আয়োজনটা এই জন্য করা হয়, একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার 40-এ খাওয়ানো হয়, এটাকে বলে মিল্লিভাত। তো এখন ওই মানুষটার জন্য দোয়া করা হচ্ছে, আর আমরা সবাই দোয়া শেষ করে ভাত তরকারির অপেক্ষায় আছি। আমাদেরকে এখন পর্যন্ত ভাত তরকারি দেওয়া হয় নাই, আর এরা ভাত তরকারি নিয়ে চলে যাচ্ছে, এটা কোনো কথা? আসলে গাইস মিল্লিভাতের আয়োজনও অনেক মানুষ হয়, যার জন্য সবাইকে একসাথে দেওয়া সম্ভব না। আর এই যে মিল্লিভাতের আয়োজন করা হয়েছে এটা হচ্ছে একদম ছোট করে আয়োজন করা হয়েছে, আর ডিসিপ্লিন বজায় রাখতে পারে নাই। অনেক অপেক্ষার পরে ভাত চলে আসছে, এখন আমাদের ভাত দেওয়া হবে, তারপরে তরকারি দেওয়া হবে। যখন মানুষ মারা যায় তার 40 দিন পরে যে আয়োজন করা হয় সেটা হচ্ছে মিল্লিভাত আয়োজন করা হয়। তো আমাদের এলাকায় এটা মিল্লিভাত নামে পরিচিত, তোমাদের এলাকায় এটা কি নামে পরিচিত অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। স্ক্রিনে খেয়াল করে দেখো ছেলে মেয়ে উভয়ই কিন্তু এখানে মিল্লিভাত খাওয়ার জন্য আসছে। আর অনেক অপেক্ষার পরে কিন্তু আমাদের এখন মেন্দা দেওয়া হবে, মানে মিল্লি দেওয়া হবে। বালতির মধ্যে করে কিন্তু মিল্লিভাত নিয়ে আসছে। তো অনেকে এটা ঘৃণা করে, আসলেও আমাদের এলাকায় বালতির মধ্যে করে মিল্লিভাত নেওয়া হয়, এতে ঘৃণা করা কিছু নয়। আর তোমরা মিল্লির দিকে একটু তাকাও, তাকালে পরে দেখতে পারবে কেমন যেন একটু ঘৃণা ঘৃণা লাগে না। মিল্লিভাত দেখতে ঘৃণা লাগবে কিন্তু খাইতে অনেক সুস্বাদু। যারা মিল্লিভাত খাইছে কিনে তারা জানে যে এই মিল্লিভাতটা কত সুস্বাদু, কত টেস্ট। স্ক্রিনে দেখো অনেক মানুষ মিল্লির জন্য বসে আছে। তো অনেক অনেক অপেক্ষার পরে কিন্তু আমাদের মিল্লি চলে আসছে। তো এখন সবার পাতে মিল্লি দেওয়া হবে। মিল্লির দিকে একটু তাকাও, দেখো তো কেমন দেখা যাচ্ছে। তো যাই হোক গাইস, আমরা অনেক অপেক্ষার পরে কিন্তু আমরা এই মিল্লিভাত দেখা পাইছি। প্রায় 1.5 ঘন্টা পরে কিন্তু আমাদের এখানে মিল্লিভাত আসছে। তো গাইস কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের মিল্লিভাতের একটা বড় করে ভিডিও দেওয়া হবে, আর সেখানে তোমাদের দেখিয়ে দিব গাইস তোমরা মিল্লিভাত কখনো খেয়েছো কিনা, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।